আসসালামু আলাইকুম, ইউনিভার্সের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকেই যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিউ ভিডিও পাবলিশ হওয়া মাত্র আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আজকে বেশ কিছু মডেল নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এগুলো দিয়ে আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় সকল ধরনের কাজ আপনারা অনায়াসে করতে পারবেন। লো প্রাইস থেকে আপনার হচ্ছে গিয়ে মিড লেভেল এবং হাই প্রাইসে সকল laptop ই আজকের ভিডিওতে থাকবে। এবং এই laptop গুলো দিয়ে আপনারা graphics design, web design, web development, video editing এবং ডিজিটাল মার্কেটিং এর মতো সকল কাজ আপনারা অনায়াসে করতে পারবেন। তো আজকের ভিডিওতে ফার্স্টে যে laptop টি আপনাদেরকে দেখাবো, এটা আসলে laptop আর অ্যান্ড্রয়েডের মধ্যে অ্যান্ড্রয়েড টাইপের আসলে প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে একটা ক্রোমবুক। ক্রোমবুক বলতে আসলে এটা ক্রোম ওএস, আপনার হচ্ছে গিয়ে এটা কোনো উইন্ডোজ না, ক্রোম ওএস দিয়ে আসলে এটা রান করা হয়ে থাকে। এতে আপনার প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ডুয়েল কোরের eight generation processor, four G B RAM আছে এবং একশো আঠাশ জিবি আপনার স্টোরেজ আছে। আর এটা দিয়ে আপনারা যারা আসলে ইমেল চেক প্লাস আপনারা টুকিটাকি কাজগুলো করতে চান বা আপনাদের বাসা বাড়িতে যা ছোট বাচ্চা থাকলে যাদের আর কি ফোনে আসক্ত হয়ে গেছে, তাদের জন্য মূলত হচ্ছে এই laptop গুলো দিয়ে দিতে পারেন। এটা আসলে বিল্ড কোয়ালিটি খুবই হেভি, এটার বিল্ড কোয়ালিটি সহজে আসলে ভেঙে যাওয়ার মতো laptop এইটা না। আবার ছোট ডিসপ্লে হওয়ার কারণে এর ভিউটাও ভালো পাওয়া যায়, সঙ্গে ডুয়েল স্পিকার তো আছেই, কিবোর্ড এবং টাচপ্যাড, মানে laptop এ যা যা আর কি থাকে সকল কিছু এতে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ক্রোমবুকটা ইউনিভার্সিটি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র বারো হাজার টাকায়। বারো হাজার টাকা হলে আপনারা আপনাদের পছন্দের লিস্টে এই laptop টি রাখতে পারছেন। এরপর যে laptop টি দেখাবো এটা লেনোভো ব্র্যান্ডের একটি laptop. অনেকেই বলে থাকেন যে ভাই একটু ছোট ডিসপ্লের ভেতরে laptop আপনাদের প্রয়োজন, যাতে আপনারা ক্যারি করতে পারেন, শুধু তাদের জন্য মূলত এই laptop টা। এটা লেনোভো ব্র্যান্ডের থিনপ্যাড সিরিজের মডেল নাম্বারটা হচ্ছে এক্স টু সেভেন জিরো। এটা মডেলটা হচ্ছে Lenovo ThinkPad X two seven zero. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I সেভেনের six generation processor, four G B RAM এবং পাঁচশো বারো জিবি হার্ড ডিস্ক। আর ডিসপ্লে সাইজ থাকছে টুয়েলভ ইঞ্চি ডিসপ্লে। এতেও আপনারা কিবোর্ড থাকছে, আপনারা ছোট সাইজের কিবোর্ডগুলা পেয়ে যাচ্ছেন। আর এতেও স্টুডিও সাউন্ড সিস্টেম তো থাকছে। আর ব্যাটারি ব্যাকআপের বিষয় যদি বলে থাকি, ছোট ডিসপ্লে হওয়ার কারণে ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো পাওয়া যায়। তবে ইউনিভার্সের পক্ষ থেকে মিনিমাম মিনিমাম টু আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি তো থাকছেই। এই ফ্রেশ কন্ডিশনের এক্স টু সেভেন জিরো laptop টি আপনার ইউনিভার্স থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে আপনার আপনাদের পছন্দের লিস্টে এই লেনোভো থিনপ্যাডটি রাখতে পারছেন।
এরপর আরও একটি ছোট ডিসপ্লে laptop আপনাদেরকে দেখাবো। এইটা সম্পর্কে আসলে কম বেশি সকলেই আপনারা জানেন এই laptop টা সম্পর্কে। এটা হচ্ছে গিয়ে ডেলের একটি laptop, ডেলের সেভেন ফোর এইট নাইন laptop টি এটা। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ডুয়েল কোরের eight generation processor, eight G B RAM এবং one twenty eight G B M dot two S S D এবং ডিসপ্লে হিসেবে থাকছে eleven point six inch I P S touch screen display. এটা আপনারা laptop ট্যাব দুইভাবেই ইউজ করতে পারবেন। এই laptop টি দিয়ে আপনারা এডিটিং ছাড়া সকল ধরনের কাজ আপনারা অনায়াসে করতে পারবেন। আসলে এডিটিং এর জন্য এডিটিং যে করা যাবে না তা না, এডিটিং এর জন্য এটা আমরা প্রেফার করি না, কারণ এর হচ্ছে ডিসপ্লেটা ছোট। এডিটিং এর কাজ কাজের জন্য আসলে ডিসপ্লেটা কিছুটা বড় দরকার পড়ে, যার কারণে আমরা এটা এডিটিং এর কাজের জন্য কাউকে সাজেস্ট করি না। তো এই laptop টি আপনারা ইউনিভার্স থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা হলে এই laptop টি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। এরপরে আরো একটি laptop দেখাবো, এটাও হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি laptop. এটা ডেল ব্র্যান্ডের হচ্ছে laptop. এটার হচ্ছে মডেলটা হচ্ছে five four seven zero, Dell Latitude five four seven zero. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ডুয়েল কোরের eleven generation processor, eight G B RAM আছে এবং one twenty eight G B S S D, display size twelve inch. এতেও আপনারা হচ্ছে গিয়ে ব্যাকলিট কিবোর্ড তো থাকছেই, সাথে স্টেরিও সাউন্ড সিস্টেম এবং ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো। তো এই laptop টা আপনার ইউনিভার্স থেকে সংগ্রহ করতে পারবেন ডুয়েল কোরের ইলেভেন জেনারেশন দিয়ে। এই laptop টি মাত্র একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা হলে আপনাদের পছন্দের লিস্টে এই laptop টি রাখতে পারছেন। এরপর একটু বড় ডিসপ্লের laptop দেখাবো। অনেকে বলে থাকেন ভাই কনফিগার একটু লো হোক কিন্তু আমার ডিসপ্লেটা বড় লাগবে, একটু বড় সাইজের ডিসপ্লে দিয়ে laptop লাগবে, তাদের জন্য মূলত এই laptop টা। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের একটি laptop. এটার মডেলটা হচ্ছে T five six zero, T five six zero. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I five এর six generation processor, eight G B RAM এবং two fifty six G B S S D. এই laptop টা দিয়ে আপনারা আপনাদের সব প্রয়োজনীয় সকল ধরনের কাজ, আপনার মিড লেভেলের সকল ধরনের কাজ আপনারা অনায়াসে করতে পারবেন। তো এই laptop টা ইউনিভার্স থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে পারে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লের এই লেনোভো থিংকপ্যাডটি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। এরপরে আপনাদের খুব পপুলার একটি মডেল আপনাদেরকে দেখাবো। আপনারা আসলে এই মডেলটা সম্পর্কে সকলেই জানেন। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের এক্স ওয়ান কার্বন। এটা মডেলটা হচ্ছে Lenovo ThinkPad X one Carbon. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I five এর six generation processor, eight G B RAM এবং two fifty six G B S S D. এই laptop টার বিশেষত্ব হচ্ছে এই laptop টি আপনারা laptop এবং ট্যাব দুইভাবে ইউজ করতে পারবেন। আসলে কার্বন সম্পর্কে, সরি ইয়োগা সম্পর্কে তেমন কিছু বলার নাই, সকলেই জানেন যে এই ল্যাপটপগুলোর পারফরমেন্স বলেন বা লংজিভিটি বলেন, সকলেই জানেন। লেনোভোর যতগুলো টপ সিরিজের laptop আছে তার মধ্যে আসলে একটি হচ্ছে এই ইয়োগা। তো এতে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে পেন পেয়ে যাচ্ছেন, যাদের আসলে এডিটিং এর কাজে প্রয়োজন পড়ে, যেমন আপনারা গ্রাফিক্স ডিজাইন বা ভিডিও এডিটিং বলেন অথবা মোশনের কাজ করতে চান, তাদের জন্য আসলে পেনের প্রয়োজন পড়ে। তো এর সঙ্গে আপনারা হচ্ছে গিয়ে পেনটাও পেয়ে যাচ্ছেন। তো এই ল্যাপটপটা আপনারা ইউনিভার্স থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা হলে আপনারা আপনাদের পছন্দের লিস্টে এই ল্যাপটপটি রাখতে পারছেন। এরপর লেনোভো ব্র্যান্ডের আরো একটি laptop আপনাদেরকে দেখাবো। এই এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T four eight zero S. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I five এর eight generation processor, eight G B D D R four এর র্যাম এবং two fifty six G B S S D. Display হিসেবে থাকছে fourteen inch full H D I P S display. এতেও আপনারা স্টেরিও সাউন্ড সিস্টেম পাচ্ছেন, এটাও ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো। আর এই ল্যাপটপটা ইউনিভার্স থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। আঠাশ হাজার পাঁচশো টাকা হলে পারে আপনারা আপনাদের পছন্দের লিস্টে এই ল্যাপটপটি রাখতে পারছেন। এরপর এইচপি ব্র্যান্ডের একটি laptop দেখাবো। এইচপি ব্র্যান্ডের এখনকার সময় খুবই পপুলার আসলে একটি model H P ProBook four four zero G six. H P ProBook four four zero G six processor হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I five এর eight generation processor, eight G B D D R four এর র্যাম এবং two fifty six G B S S D এবং ডিসপ্লে হিসাবে থাকছে ফোরটিন ইঞ্চি আইপিএস ডিসপ্লে। এতেও আপনারা হচ্ছে গিয়ে ব্যাকলিট কিবোর্ড পেয়ে যাচ্ছেন, স্টেরিও সাউন্ড সিস্টেম তো থাকছেই, ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত। আর এই ল্যাপটপটা দিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল ধরনের কাজ অনায়াসে করতে পারবেন। তো এই ল্যাপটপটা ইউনিভার্স থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকায় আপনারা আপনাদের পছন্দের লিস্টে এই ল্যাপটপটি রাখতে পারছেন। এরপর লেনোভো ব্র্যান্ডের আরো একটি laptop দেখাবো। এটাও লেনোভো ব্র্যান্ডের খুবই পপুলার একটি মডেল। এটা হচ্ছে Lenovo ThinkPad X one Carbon. X one Carbon আর ইয়োগা তো সম্পর্কে আসলে তেমন কিছু বলার না, এটা সম্পর্কে সকলেই জানেন যে ওয়ার্ল্ডের যতগুলো থিনেস্ট এবং লাইট ওয়েটের laptop আছে তার মধ্যে একটি হচ্ছে গিয়ে কার্বন। এই ল্যাপটপটার বিশেষত্বটা হচ্ছে এটাই যে এই ল্যাপটপটার আপনার পারফরমেন্স আর পাঁচটা ল্যাপটপের থেকে ডিফারেন্ট হয়ে থাকে এবং লংজিভিটির দিক থেকেও হয়ে থাকে। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I five এর eight generation processor, eight G B D D R four এর র্যাম এবং two fifty six G B S S D. Display হিসাবে থাকছে fourteen point one inch full H D I P S display. আর ব্যাকলিট কিবোর্ড তো আছেই, সঙ্গে সাউন্ড সিস্টেম থাকছে এতে, স্টেরিও সাউন্ড সিস্টেম। আর আসলে ইয়োগা বলেন বা কার্বন বলেন, এগুলা লেনোভোর আসলে একটু টপ সিরিজের laptop হওয়ার কারণে এগুলা তৈরি করা হয়ে থাকে ওইভাবে। এগুলা লংজিভিটি বলেন, পারফরমেন্স বলেন, সব দিক থেকেই আসলে টপ নচ কোয়ালিটির আসলে থেকে থাকে এগুলা। তো এই laptop টা আপনারা ইউনিভার্স থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে পারে এই কার্বনটা আপনারা ইউনিভার্স থেকে সংগ্রহ করতে পারছেন। এরপর একটু ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট আপনাদের দেখাবো। এটা হচ্ছে গিয়ে এইচপি ব্র্যান্ডের একটি laptop, H P elite book elite book এটার হচ্ছে মডেলটা হচ্ছে H P elite book seven four five G five. এতে প্রসেসর হিসাবে ব্যবহার করা হয়েছে এএমডি রাইজেনের seven pro, A M D Ryzen seven pro processor এটা এখানে ইউজ করা হয়েছে। র্যাম হিসাবে থাকছে ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম এবং two fifty six G B N V M E S S D, full H D I P S display, backlit keyboard তো থাকছে। এর সাথে আপনার হচ্ছে এইচপির যে সাউন্ড সিস্টেম থাকে, ব্যাং অ্যান্ড অলফসনের সাউন্ড সিস্টেম, সেটা তো থাকছেই। তো আপনারা যারা অনেকেই চেয়ে থাকেন যে ভাই গেমিং প্রসেসর দিয়ে আমার হচ্ছে laptop প্রয়োজন, তাদের জন্য মূলত এই laptop টি। এই laptop গুলো দিয়ে আপনারা গ্রাফিক্স ডিজাইন বলেন, ভিডিও এডিটিং বলেন, বা যত ধরনের ভারী কাজগুলো আছে এবং আপডেটেড সফটওয়্যারগুলো আছে, সবই আপনারা এটা দিয়ে রান করতে পারবেন। এবং এই laptop এর বিশেষত্ব দিকটা হচ্ছে কি, এই laptop এ আপনারা ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আপনারা পেয়ে যাবেন। গ্রাফিক্স মূলত laptop এ দুই রকম হয়ে থাকে, একটা ডেডিকেটেড এবং আরেকটা শেয়ার গ্রাফিক্স। এখানে আপনারা ডুয়েল গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, আপনারা ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকছে এবং ফোর জিবি শেয়ার গ্রাফিক্স থাকছে, মানে টোটাল আপনারা ফাইভ জিবি গ্রাফিক্স আপনারা এখানে পাচ্ছেন। তো এই laptop টা ইউনিভার্স থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে ডুয়েল গ্রাফিক্সের এই laptop টি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। এরপর এইচপির খুবই পপুলার আরেকটি মডেল নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এটা এইচপি ব্র্যান্ডের জেডবুক সিরিজের আসলে laptop, H P ZBook fourteen U fourteen U G six, sorry fourteen U G G five. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম থাকছে এবং দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকছে। ডিসপ্লে থাকছে fourteen point one inch full H D I P S touch screen display. আর এতে ব্যাং অ্যান্ড অলফসনের সাউন্ড সিস্টেম তো থাকছে, ব্যাকলিট কিবোর্ড এবং ডুয়েল স্টেরিও স্পিকার, এগুলো সবকিছুই আর কি এখানে থাকছে এবং ফেস আনলকও কিন্তু এখানে আছে। তো আপনারা জেডবুক সম্পর্কে সকলেই জানেন যে যে এইচপির মোবাইল ওয়ার্ক স্টেশনের যে laptop গুলো আর কি করে থাকে জেডবুক, এটা হচ্ছে সেইটাই। এই laptop গুলো দিয়ে আপনারা সকল ধরনের কাজ, আপনাদের যাবতীয় যত কাজ আছে, যারা ফ্রিল্যান্সার আছেন তাদের জন্য তো মূলত আসলে এই ল্যাপটপগুলো, কারণ আপনাদের একটানা প্রায় দশ বারো ঘন্টা বিশ ঘন্টা আপনাদের laptop রান করা লাগে, তো তাদের জন্য মূলত এই ল্যাপটপটি। তো এই ল্যাপটপটা ইউনিভার্স থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। সাঁইত্রিশ হাজার টাকা হলে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনারা ইউনিভার্স থেকে সংগ্রহ করতে পারছেন। এরপর লেনোভো থিনপ্যাডের একটু আপডেট জেনারেশনের laptop আপনাদেরকে দেখাবো। অনেকে বলে থাকেন ভাই আমাদের আসলে আপডেট জেনারেশনের কিছু laptop আপনারা আমাদেরকে দিবেন। তো আপডেট জেনারেশনের ফ্রেশ কন্ডিশনের কিছু laptop আসলে পেয়েছি। এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad E fourteen। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I five এর ten generation processor, eight G B D D R four এর র্যাম এবং two fifty six G B S S D, fourteen point one inch full H D I P S display, backlit keyboard থাকছে, স্টেরিও সাউন্ড সিস্টেম থাকছে। আর এই ল্যাপটপটা আসলে কোর I five এর টেন জেনারেশন হওয়ার কারণে খুব অল্প দিন আসলে ইউজড হয়েছে। laptop আসলে দেখলেই বুঝতে পারবেন খুব ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে আছে এই ল্যাপটপটা। এই টেন জেনারেশনের ল্যাপটপটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে পারে আপনাদের পছন্দের লিস্টে এই ল্যাপটপটি রাখতে পারছেন। এরপর বিগ ডিসপ্লের আরো একটি laptop দেখাবো। এটাও জেডবুক সিরিজের হচ্ছে গিয়ে একটি laptop. এটার মডেলটা হচ্ছে H P ZBook fifteen U G six. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I seven এর eight generation processor, sixteen G B D D R four এর র্যাম এবং five twelve G B N V M E S S D. Display হিসেবে থাকছে fifteen point six inch full H D I P S display. এতেও আপনারা ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন, ফুল সাইজ কিবোর্ড তো থাকছেই এবং ব্যাকলিট কিবোর্ডের সঙ্গে আছে, ব্যাকলিট সহ ফুল সাইজের কিবোর্ড আপনারা পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটার পারফরমেন্স সম্পর্কে আসলে তেমন কিছু বলার নাই, আপনারা জানেন যে জেডবুকের পারফরমেন্স আসলে কেমন হয়ে থাকে। খুবই দুর্দান্ত পারফরমেন্স আপনারা এর থেকে পাবেন এবং আপনারা আপনাদের প্রয়োজনীয় যত ধরনের কাজ আছে সব তো আপনারা করতেই পারবেন এবং লেটেস্ট যে সফটওয়্যারগুলো আছে সবই আপনারা এটা দিয়ে রান করতে পারবেন। তো আপনারা এই জেডবুকটি ইউনিভার্স থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র ছেচল্লিশ হাজার টাকা। ছেচল্লিশ হাজার টাকা হলে আপনাদের পছন্দের লিস্টে এই ল্যাপটপটি রাখতে পারছেন। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনাদেরকে দেখালাম, এছাড়াও আমাদের স্টকে আরো বহু laptop আছে। তো যদি আপনাদের সেগুলো সম্পর্কে জানার প্রয়োজন থাকে তাহলে আপনারা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা ফিজিক্যালি আমাদের শপ ভিজিট করতে পারেন। শপের সকল অ্যাড্রেস আপনাদের হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর আপনারা যারা ঢাকার বাহিরে আছেন, এই মুহূর্তে ঢাকায় আসা সম্ভব না, তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারবেন।